ধনী হতে চাইলে টাকার সাতটি নিয়ম কাউকে বলবেন না, সময় থাকতে জেনে নিন। আজকে আমরা এমন একটি বিষয়ে কথা বলতে যাচ্ছি যা জানলে আপনার জীবনের আর্থিক গতি সম্পূর্ণভাবে বদলে যেতে পারে। আপনি যদি ধনী হতে চান, যদি অর্থে স্বাবলম্বী হয়ে সম্মান ও স্বাধীন জীবন কাটাতে চান, তাহলে প্রথমেই আপনাকে শিখতে হবে কোন কথাগুলো কাউকে বলা যাবে না। আমরা অনেকেই জানি কিভাবে টাকা ইনকাম করতে হয়, কিভাবে সঞ্চয় করতে হয়, কিন্তু আমরা জানি না কিভাবে নীরবতা বজায় রাখতে হয়। আর এখানেই সবচেয়ে বড় ভুলটা করে ফেলি আমরা। আমরা নিজেরাই আমাদের অর্থনৈতিক গোপন তথ্য বলে দিই বন্ধুদের, আত্মীয়দের, এমনকি কখনো কখনো সামাজিক মাধ্যমে। ফলে আমাদের নিজের পরিকল্পনা, লক্ষ্য আর নিরাপত্তা হুমকির মুখে পড়ে যায়। আজ আমি আপনাকে এমন সাতটি নিয়ম বলবো টাকার সাথে সম্পর্কিত, যা কাউকে বলা একদমই উচিত নয়। এই নিয়মগুলো জানলে আপনি শুধু টাকায় নয়, চিন্তাভাবনায়ও এক ধাপ এগিয়ে থাকবেন। চলুন একে একে জানি সেই সাতটি নিয়ম যা গোপন রাখলেই আপনি ধনী হতে পারবেন অনেক সহজে। নাম্বার এক, আপনার মোট ইনকামের পরিমাণ কাউকে বলবেন না। ধরুন আপনি মাসে তিরিশ হাজার, পঞ্চাশ হাজার বা এক লাখ টাকা ইনকাম করছেন। আপনার আয় যতই হোক না কেন, সেটা শেয়ার করা খুব বিপজ্জনক। কেন? কারণ মানুষ আপনাকে বিচার করতে শুরু করবে আপনার ইনকামের ভিত্তিতে। যারা আপনাকে সম্মান করত, তারা হয়তো এখন হিংসা করতে শুরু করবে। ইনকামের তথ্য জানলে কেউ আপনাকে অতিরিক্ত ধার চাবে, কেউ আপনার ওপর অযাচিত প্রত্যাশা চাপিয়ে দেবে, কেউ আবার খুঁজবে কিভাবে আপনার কাছ থেকে সুবিধা নেওয়া যায়। এমনকি পরিবারেও আপনি চাপের মধ্যে পড়ে যাবেন। মা বাবা, ভাই বোন ভাববে আপনি বেশি আয় করেন, তাই সব দায় আপনারই। ধনী মানুষরা কিন্তু কখনো নিজের ইনকাম নিয়ে খোলাখুলি বলেন না। তারা হাসি মুখে চলাফেরা করেন, কিন্তু আয়ের হিসেব গোপন রাখেন। নাম্বার দুই, আপনার সেভিংস বা জমা টাকার তথ্য কাউকে বলবেন না। অনেকেই ব্যাংকে টাকা জমা রাখে বা বিভিন্ন জায়গায় সঞ্চয় করে রাখে, কিন্তু এই তথ্য যদি আপনি অন্যদের জানান, তাহলে আপনি নিজের নিরাপত্তা হুমকির মুখে ফেলছেন। একজন বন্ধু, আত্মীয় বা পরিচিত যখন জানবে আপনি অনেক টাকা জমাচ্ছেন, তখন কেউ আপনার কাছ থেকে ধার চাবে, কেউ আপনার ওপর অর্থনৈতিক চাপ তৈরি করবে, কেউ এমনও ভাবতে পারে আপনি গোপনে বড় কিছু করছেন। এমনকি খারাপ সময়েও অনেকে বলবে, তোর তো জমা টাকা আছে, সমস্যা কি? টাকা জমিয়ে রাখা মানেই হল ভবিষ্যতের নিরাপত্তা, আর ভবিষ্যতের নিরাপত্তা কখনো কারো সঙ্গে ভাগাভাগি করা ঠিক নয়। তাই আপনি যতই সেভিংস করুন না কেন, সেটি শুধু আপনার জানা থাকলেই ভালো। নাম্বার তিন, আপনার ভবিষ্যতের আর্থিক পরিকল্পনা কাউকে জানাবেন না। আপনি হয়তো আগামী বছর ফ্ল্যাট কিনবেন, বড় ব্যবসা শুরু করবেন অথবা বড় কোনো ইনভেস্টমেন্টে যাবেন।
এই প্ল্যান শুনে কেউ হয়তো বাহুবা দেবে, কিন্তু বাস্তবে কি সবাই চায় আপনি সফল হন? না। অনেকেই মুখে প্রশংসা করলেও মনে মনে হিংসা করে, আর কেউ কেউ আপনার পরিকল্পনার দুর্বল দিক খুঁজে বের করে আপনাকে বাধা দিতে শুরু করে। একটা কথা মনে রাখবেন, before it is done, keep it silent. When it is done, let it speak for itself. তাই আপনি যদি সফল হতে চান, ভবিষ্যতের প্ল্যান কারো সঙ্গে না শেয়ার করাই শ্রেয়। গাছ যখন বড় হয় তখনই ফল ধরে, ছোট চারা হলে আগলে রাখতে হয়। নাম্বার চার, আপনার আয় করার উৎস কাউকে বলবেন না। ধরুন আপনি freelancing, online business, investment, YouTube, affiliate marketing ইত্যাদি থেকে আয় করছেন। এখন আপনি যদি কারো সঙ্গে এই তথ্য শেয়ার করেন, তখন অনেকেই সেই উৎসে লাফিয়ে পড়বে, আপনার কৌশল নকল করবে, কেউ আবার আপনার উৎস নষ্ট করতেও চাইতে পারে। আপনার যে উপায়ে আয় হচ্ছে সেটি আপনার মস্তিষ্কের ফল, সবাই সেটা ব্যবহার করতে পারে না। আয় কোথা থেকে আসছে তা না বললেই ভালো, কারণ প্রতিযোগিতা শুরু হলে আপনার ইনকাম কমে যেতে পারে। ধনী ব্যক্তিরা নিজেদের ইনকাম সোর্স গোপন রাখেন, কারণ সেখানে রয়েছে তাদের সিক্রেট ফর্মুলা। নাম্বার পাঁচ, আপনার ঋণ বা দেনার হিসাব কাউকে জানাবেন না। অনেক মানুষ খোলামেলা বলতে ভালোবাসে, ভাই এত টাকা ঋণ আছে, ফ্ল্যাট কিনেছি, পনেরো লাখ কিস্তি বাকি, ব্যাংক লোন চলছে ইত্যাদি। এই কথাগুলো বলার মাধ্যমে আপনি নিজেকে ছোট করে ফেলছেন। মানুষ তখন আপনাকে অবিশ্বাস করতে শুরু করে, আপনার উপর কেউ আর ভরসা করতে চায় না। এমনকি আপনার সামান্য ভুলও বড় করে দেখা হয়। তাই ঋণের হিসাব, দেনা পাওনার ব্যাপারগুলো চুপচাপ সামলান, মুখে না বলেই আপনি নিরাপদ থাকবেন। নাম্বার ছয়, আপনার ব্যয় ও লাইফস্টাইল সম্পর্কিত গল্প বেশি বলবেন না। আপনি কোন ব্র্যান্ডের জামা পরেন, কোথায় ঘুরতে যান, কী দামি ফোন কিনেছেন, এসব বলার মধ্যে গর্ব আছে ঠিকই, কিন্তু এর ফল খারাপ হতে পারে। মানুষ তখন আপনাকে বিলাসী ভাবে, কেউ হিংসা করে, কেউ আবার আপনার খরচ নিয়ে মন্তব্য করতে শুরু করে। আপনি যদি কোনো কঠিন সময়েও দামি জিনিস ব্যবহার করেন, তখন লোকে বলে, টাকা তো আছে, সমস্যা কোথায়? ধনীরা সাধারণত নিজের ব্যয় প্রকাশ করেন না, তারা নীরবে চলেন, শুধু প্রভাব দিয়ে নিজের অবস্থান বুঝিয়ে দেন। ব্যয়ের কথা গোপন রাখলে আপনি সেফ জোনে থাকবেন। নাম্বার সাত, আপনার আর্থিক ভুল ও শিক্ষা প্রকাশ করবেন না সকলের সামনে। আমরা ভুল করি, এটাই স্বাভাবিক, কিন্তু প্রতিটি ভুলের গল্প সবাইকে বলা মানে নিজেকে বারবার ছোট করা। আপনি যদি বলেন, ভাই ওই ইনভেস্টমেন্টে পঞ্চাশ হাজার লস খেয়েছি, তখন অনেকে সহানুভূতি দেখাবে, কিন্তু ভেতরে হাসবে, আপনার উপর বিশ্বাস হারাবে। ভুল থেকে শিক্ষা নিতে হয়, কিন্তু সেটাকে বাজারে এনে কেউ লাভবান হয় না। ধনী মানুষদের একটা বৈশিষ্ট্য হল, তারা শুধু নিজের ভুল নিজের মতো করে বুঝে নেয়।
এই ছিল টাকার সাথে সম্পর্কিত সাতটি গোপনীয় নিয়ম। আপনি যদি এই নিয়মগুলো কাউকে না বলেন, নিজেই পালন করেন, তাহলে একদিন আপনি নিজেই ধনী হয়ে উঠবেন, স্বভাবে, চিন্তায় এবং টাকায়। স্মরণ রাখবেন, সফলতার সবচেয়ে বড় শত্রু হল অহেতুক কথা বলা। আপনি যত চুপচাপ থাকবেন, তত বেশি শক্তিশালী হবেন। আপনার আর্থিক স্বপ্ন তখন আর কল্পনা থাকবে না, বাস্তব হয়ে উঠবে। যদি এই ভিডিও আপনাকে একটু হলেও ভাবতে শেখায়, তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক দিন, কমেন্ট করে জানিয়ে দিন আপনি কি শিখলেন আজ। আমরা ফিরব আরও গভীর, বাস্তবধর্মী এক ভিডিও নিয়ে। পরবর্তীবার দেখা হওয়া পর্যন্ত নিজের পরিকল্পনা গোপন রাখুন, নিজের লক্ষ্যে অটল থাকুন এবং প্রস্তুতি নিন ধনী হবার।